নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব SSC GD constable 2024 এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ প্রশ্ন উত্তর নিয়ে। প্রত্যেকটি প্রশ্ন উত্তর ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হতে চলেছে। প্রত্যেকটি প্রশ্ন উত্তর ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো বিগত বছরে এসেছে, সেই রকমই প্রশ্ন উত্তর আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগছে, তোমরা নতুন কোন টপিকের উপর ভিডিও দেখতে চাও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করার সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো ফর নোটিফিকেশন। তাহলে চলো বেশি না দেরি করে শুরু করা যাক আজকের ভিডিও। 1 নম্বর প্রশ্ন, গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর নকরেক। 2 নম্বর প্রশ্ন, ওখা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর গুজরাট। 3 নম্বর প্রশ্ন, শিব সমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? উত্তর কর্ণাটক। 4 নম্বর প্রশ্ন, কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? উত্তর জাপানকে। 5 নম্বর প্রশ্ন, জস বাটলার কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর ক্রিকেট। 6 নম্বর প্রশ্ন, রামসার সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর 1971 সালে। 7 নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা পর্বত কোন দেশে অবস্থিত? উত্তর নেপাল। 8 নম্বর প্রশ্ন, কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়? উত্তর মাদুরাইকে। 9 নম্বর প্রশ্ন, গান্ধীসাগর অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর মধ্যপ্রদেশ। 10 নম্বর প্রশ্ন, মায়ানমারের পূর্বের রাজধানীর নাম কি ছিল? উত্তর ইয়াঙ্গুন। 11 নম্বর প্রশ্ন, কর্দমকুলাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর মেঘালয়। 12 নম্বর প্রশ্ন, ল্যান্ড অফ কেকস বলা হয় কোন দেশকে? উত্তর স্কটল্যান্ড। 13 নম্বর প্রশ্ন, নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1958 সালে। 14 নম্বর প্রশ্ন, ভারতে পাখির পায়ের ন্যায় বদ্বীপ কোথায় দেখা যায়? উত্তর কৃষ্ণা নদীতে। 15 নম্বর প্রশ্ন, ভাংড়া কোন রাজ্যের নৃত্যকলা? উত্তর পাঞ্জাব। 16 নম্বর প্রশ্ন, ত্রাসের নদী নামে খ্যাত কোন নদী? উত্তর তিস্তা নদী। 17 নম্বর প্রশ্ন, রাইন নদীর উৎপত্তিস্থল কোথায়? উত্তর আল্পস পর্বত। 18 নম্বর প্রশ্ন, সালাল জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর জম্মু ও কাশ্মীর। 19 নম্বর প্রশ্ন, জৈব জ্বালানি দিবস কোন দিন পালিত হয়? উত্তর 10ই সেপ্টেম্বর। 20 নম্বর প্রশ্ন, ট্রান্স হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর লিওপার গেল। 21 নম্বর প্রশ্ন, বনাম কোন নদীর উপনদী? উত্তর চম্বল। 22 নম্বর প্রশ্ন, বানিহাল গিরিপথের অপর নাম কি? উত্তর জওহর সুড়ঙ্গ। 23 নম্বর প্রশ্ন, ব্রোঞ্জে কি কি থাকে?
উত্তর তামা ও টিন। 24 নম্বর প্রশ্ন, সূর্য শিশির কোন ধরনের উদ্ভিদ? উত্তর পতঙ্গভুক। 25 নম্বর প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গে লিম্ফোসাইট কোষ গঠিত হয়? উত্তর অস্থিমজ্জা। 26 নম্বর প্রশ্ন, হিমোসায়ানিন নামক রক্তরঞ্জকে কি থাকে? উত্তর কপার। 27 নম্বর প্রশ্ন, শুল্কমোচন প্রক্রিয়াটি সংঘটিত হয়? উত্তর গ্রানাইট শিলায়। 28 নম্বর প্রশ্ন, সবরমতী আশ্রম কে প্রতিষ্ঠা করেন? উত্তর মহাত্মা গান্ধী। 29 নম্বর প্রশ্ন, কৃষ্ণনগরের চৌগাছা গ্রামে প্রথম নীল বিদ্রোহ শুরু হয় কত সালে? উত্তর 1859 সালে। 30 নম্বর প্রশ্ন, আড়াই দিনকা ঝোপড়া কোথায় অবস্থিত? উত্তর আজমির। 31 নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধিলাভ করেন? উত্তর বুদ্ধগয়া। 32 নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়ায় কার্বন অ্যাসিড চুনাপাথরের সঙ্গে বিক্রিয়া করে? উত্তর কার্বনেশন প্রক্রিয়া। 33 নম্বর প্রশ্ন, খলজি বিপ্লব হয়েছিল কত সালে? উত্তর 1290 সালে। 34 নম্বর প্রশ্ন, নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? উত্তর মহাপদ্মনন্দ। 35 নম্বর প্রশ্ন, ব্ল্যাক ফুট ডিজিজ হয়ে থাকে? উত্তর আর্সেনিকের প্রভাবে। 36 নম্বর প্রশ্ন, আধুনিক কোষ তত্ত্বের জনক কে? উত্তর হল মাথিয়াস নাইডেন ও থিওডোর সোয়ান। 37 নম্বর প্রশ্ন, অণুচক্রিকার প্রথম কাজ কি? উত্তর রক্ততঞ্চনে সহায়তা করা। 38 নম্বর প্রশ্ন, জলের অসমসত্ব মিশ্রণকে বলা হয়? উত্তর প্রলম্বন। 39 নম্বর প্রশ্ন, পাকস্থলীর অর্ধপাচিত ও অর্ধতরল খাদ্যবস্তুকে কি বলে? উত্তর কাইম। 40 নম্বর প্রশ্ন, কামরূপ রাজবংশ কোন রাজ্যে ছিল? উত্তর আসামে। 41 নম্বর প্রশ্ন, গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেন কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। 42 নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 1784 সালে। 43 নম্বর প্রশ্ন, উইলিয়াম মরিস ডেভিস কে ছিলেন? উত্তর মার্কিন ভূবিজ্ঞানী। 44 নম্বর প্রশ্ন, উদ্ভিদ হরমোনগুলির মধ্যে ফল পাকাতে সাহায্য করে কোনটি? উত্তর ইথিলিন। 45 নম্বর প্রশ্ন, গমের মধ্যে মরিচা রোগ হয় কোন ভাইরাসের ফলে? উত্তর পাকসিনিয়া গ্রামিনিস ভাইরাসের ফলে। 46 নম্বর প্রশ্ন, স্মল পক্স বা গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন? উত্তর ডক্টর এডওয়ার্ড জেনার। 47 নম্বর প্রশ্ন, মানুষের দেহে ক্ষণস্থায়ী গ্রন্থি কোনটি? উত্তর থাইমাস। 48 নম্বর প্রশ্ন, পতঙ্গের মাধ্যমে পরাগ সংযোগ হলে তাকে বলে? উত্তর অ্যান্টোমেফিলি।
49 নম্বর প্রশ্ন, সেন্ট্রোজোমের সেন্ট্রিওল দুটিকে একসঙ্গে কি বলে? উত্তর ডিপ্লোজোম। 50 নম্বর প্রশ্ন, মাছের শুক্রাণুর নিউক্লিয়াসে কোন প্রোটিন থাকে? উত্তর প্রোটামিন। 51 নম্বর প্রশ্ন, হেনরি এলিয়ট সুলতানি যুগের আকবর বলেছেন কাকে? উত্তর ফিরোজ শাহ তুগলককে। 52 নম্বর প্রশ্ন, বঙ্গদেশে কৌলিন্য প্রথা প্রবর্তন করেছিলেন কে? উত্তর বল্লাল সেন। 53 নম্বর প্রশ্ন, পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? উত্তর অপরাজিত বর্মন। 54 নম্বর প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উত্তর 5ই মার্চ 1931। 55 নম্বর প্রশ্ন, প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলেন কে? উত্তর ডারউইন। 56 নম্বর প্রশ্ন, পেরেকের ওপর হাতুড়ি দিয়ে মারা কোন বলের উদাহরণ? উত্তর ঘাত বল। 57 নম্বর, লাইসোজাইম কি? উত্তর হলো এক প্রকার উৎসেচক। 58 নম্বর প্রশ্ন, আরশোলার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কটি? উত্তর 13টি। 59 নম্বর প্রশ্ন, শের শাহের বাল্য নাম কি ছিল? উত্তর ফরিদ খাঁ। 60 নম্বর প্রশ্ন, খানুয়া যুদ্ধ সংঘটিত হয় কত সালে? উত্তর 1527 সালে। 61 নম্বর প্রশ্ন, দাগ ও হুলিয়া ব্যবস্থা প্রচলন করেন কে? উত্তর আলাউদ্দিন খলজি। 62 নম্বর প্রশ্ন, নব্য বাংলা চিত্রকলা রীতির অগ্রদূত বলা হয় কাকে? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। 63 নম্বর প্রশ্ন, কোন লেন্সকে অভিসারী লেন্স বলে? উত্তর হলো উত্তল। 64 নম্বর প্রশ্ন, কাবেরী নদীর একটি উপনদীর নাম কি? উত্তর ভবানী নদী। 65 নম্বর প্রশ্ন, রাজ্য সচিবালয়ের শীর্ষাধিকারী কে? উত্তর মুখ্য সচিব। 66 নম্বর প্রশ্ন, প্রিন্সেস পার্ক কোথায় অবস্থিত? উত্তর দিল্লিতে, ইন্ডিয়া গেটের কাছে। 67 নম্বর প্রশ্ন, দুজন কুস্তিগীরের নাম লেখো। উত্তর সুশীল কুমার ও যোগেশ্বর দত্ত। 68 নম্বর প্রশ্ন, উত্তরবঙ্গের মূল প্রশাসনিক ভবনের নাম কি? উত্তর উত্তরকন্যা। 69 নম্বর প্রশ্ন, কার্গিল যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর 1999 সালে। আলোর তীব্রতা বা উজ্জ্বলতার একক কোনটি? উত্তর ক্যান্ডেলা। 71 নম্বর প্রশ্ন, হাওয়া মহল কে নির্মাণ করেন? উত্তর প্রতাপ সিংহ। 72 নম্বর প্রশ্ন, ওয়েটিং ফর the Mahatma বইটির রচয়িতা কে? উত্তর আর কে নারায়ণ। 73 নম্বর প্রশ্ন, মোপলা বিদ্রোহ কত সালে হয়? উত্তর 1921 সালে। 74 নম্বর প্রশ্ন, আকবর নামার রচয়িতা কে ছিলেন? উত্তর আবুল ফজল। 75 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু স্টেডিয়ামটি কোথায় অবস্থিত? উত্তর ঢাকা, এটি বাংলাদেশে অবস্থিত। 76 নম্বর প্রশ্ন, নীল নদ কোন সাগরে পতিত হয়েছে? উত্তর ভূমধ্যসাগরে। 77 নম্বর প্রশ্ন, কোলেরু হ্রদটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর অন্ধ্রপ্রদেশ। 78 নম্বর প্রশ্ন, জিনের ক্ষুদ্রতম কার্যকরী একক কি? উত্তর সিট্রন। 79 নম্বর প্রশ্ন, বল্লভভাই প্যাটেলকে প্রথম সর্দার আখ্যা দেন কে?
উত্তর বরদৌলির মহিলারা। 80 নম্বর প্রশ্ন, কর্ণের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে? উত্তর অটোলিথ। শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে ছিল খুবই গুরুত্বপূর্ণ SSC GD সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ প্রশ্ন উত্তর। প্রত্যেকটি প্রশ্ন উত্তর ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমাদের কমেন্টে জানিও ভিডিও তোমাদের কেমন লাগলো, তোমরা নতুন কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাও। আর তোমরা যদি আজকে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করার সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দাও ফর অল নোটিফিকেশন, তাহলে সবার প্রথমে আমাদের ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, ভালো রাখো, এইভাবে আমাদের উৎসাহিত করতে থাকো, আমাদের ভিডিও আরও দেখতে থাকো, আরও লোকের কাছে ছড়িয়ে দিতে থাকো, এইভাবে আমাদের পাশে থাকো। এর জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।